রাজধানীর মোহাম্মদপুর থানার চন্দ্রিমা মডেল টাউন এলাকা থেকে আহমেদ সাব্বির নামে ছাত্রদলের নেতার গলায় ফাঁস দেওয়া মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত সাব্বির মোহাম্মদপুর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। এ ঘটনায় মোহাম্মদপুর থানায় অপমৃত্যুর মামলা দায়ের করেছে পরিবার। এটি আত্মহত্যা নাকি খুন তা তদন্ত করছে পুলিশ।
মোহাম্মদপুরের চন্দ্রিমা মডেল টাউনের একটি মেসে তিন চারজন সহ ভাড়া থাকতেন আহমেদ সাব্বির। তাদের কয়েকজন সকালে একে একে কাজে বের হলে মেসে অবস্থান করছিলেন তিনি। কক্ষ সহযোগীদের একজন ফিরে এসে রুমের দরজা বন্ধ পেয়ে তাকে অনেক ডাকাডাকি করেও কোনো সাড়া পাচ্ছিলেন না। পরে দরজা ভেঙে প্রবেশ করেন কয়েকজন। দেখতে পান গলায় ফাঁস দেওয়া অবস্থায় মেঝেতে পড়ে আছেন সাব্বির। বেলা দেড়টার দিকে সাব্বিরের নিথর দেহ উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যান সহকর্মীরা। এ সময় দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ময়নাতদন্ত শেষে মরদেহ বুঝিয়ে দেওয়া হয় পরিবারকে। পরে অপমৃত্যুর মামলা হয় মোহাম্মদপুর থানায়। এ ঘটনা আত্মহত্যা নাকি খুন তা এখনও নিশ্চিত করতে পারেনি পুলিশ। রহস্য উদ্ঘাটনে তদন্তে নেমেছে পুলিশ। এ ঘটনায় এখনও কাউকে আটক করতে পারেনি পুলিশ। তবে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন এই পুলিশ কর্মকর্তা।
আমরা এখন আপাতত ভিকটিমের ভাই বাদী হয়ে আমাদের থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের করেছে, তো সেটি আমরা তদন্ত করব। সেই সাথে পোস্টমর্টম রিপোর্টটি এলে আমরা তদন্ত করে ফার্দার যদি কোনো কিছু আসে তাহলে আমরা সেটি আমাদের তদন্তের মাধ্যমে সে বিষয়টি হয়তো উঠে আসবে।
Partha Saha, D B C news, Dhaka.